বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রটা আমার নজরে আসলো, সর্বশেষ সংস্করণ যেটা সেটা। এখানে হয়তো অনেকে থাকতে পারেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী, বা এখানে না থাকলেও অনলাইনে যখন আলোচনা যাবে অনেকে হয়তো দেখবে। মূলত ধন্যবাদ জানানোর জন্য, আগেই বলেছি ধন্যবাদ জানানোর জন্য কথাটা আমি টানছি। সেটা হলো ওই সময়ে যে বিতর্কটা হয়েছিল মূলত এটাকে কেন্দ্র করে যে সৈয়দ আবুল আলা মওদুদী মরহুম, তার একটা আলোচনা যেটাকে তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা তো তিনি যে সংবিধান বা গঠনতন্ত্রটা লিখেছিলেন, যেটাকে উর্দুতে দস্তুর বলা হয়, সেখানে বাক্যগুলো কি ছিল আর বাংলা সংস্করণে কি বাক্য এসেছে, এটা বোঝানোর জন্য কথাটা আমি টানছি এবং কেন আমি ধন্যবাদ দিচ্ছি এটাও ক্লিয়ার করে দিচ্ছি। এবং আমি আশা রাখি শুনলে আপনাদের ভেতর থেকেও ধন্যবাদ বের হবে। কি সেটা? মাওলানা মওদুদির বাক্যগুলো ছিল এটা, রসুল খুদা কে সিওয়া কিসি ইনসান কো মেয়ারে হক না বানায়। অনুবাদ হলো, খোদা তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল ছাড়া কোনো মানুষকে মেয়ারে হক বা হকের মাপকাঠি, সত্যের মাপকাঠি বানাবা না। কিসি কো তানকিদ সে বালাতর নেহি না সমঝে, কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করবা না, আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করবা না। কিসি কি জেহনি গোলামি মে মুবতলা না হো, কারো জেহনি গোলামি বুদ্ধিবৃত্তিক দাসত্বের মধ্যে লিপ্ত হবা না। হর এক কো খোদা কে বানায়ে হয়ে ইসি মেয়ারে কামিল পর যাচে, সবাইকে এই যে আল্লাহর দেওয়া মাপকাঠি, এই মাপকাঠির মধ্যেই তোমরা মাপবা, আর পরখে, এবং এটার মধ্যেই তাকে পরখ করবা। আর जो ইস মেয়ার কে লিহাজ সে জিস দরজে মে হো, এই মাপকাঠিতে মেপে যে যে মর্যাদা পাওয়ার কথা উসি কো উসি দরজে মে রাখে, তাকে সেই মর্যাদাই তোমরা দিবা। এই বাক্যটা নিয়ে আমাদের আলেমরা আরো 100 বছর আগ থেকেই যে আপত্তিগুলো করে আসছেন, এক নম্বর আপত্তি হলো এই যে বাক্যটা যে রাসূল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করবা না, উর্দু বাক্য হলো কিসি কো তানকিদ সে বালাতার না সমঝে। খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শুধু আবেগ দিয়ে বুঝলে হবে না। যে কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করবা না রাসূল ছাড়া। আমাদের আলেমরা কি আপত্তি করতেন এটা নিয়ে, যে আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো আমরা আল্লাহর রসুল সহ সমস্ত নবীদেরকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি। নবীদেরকে এ কারণে সমালোচনার ঊর্ধ্বে মনে করি তারা মাসুম, মাসুম মানে সুরক্ষিত, আল্লাহ নিজে তাদেরকে সুরক্ষা দেন, রক্ষা করেন। আর সাহাবায়ে কেরামকে এজন্য সমালোচনার ঊর্ধ্বে মনে করি না যে তারা মাসুম, সাহাবীরা মাসুম না, তবে তারা মাহফুজ মাগফুর, আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেছেন। ওয়া কুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। এই সমস্ত কারণে আমরা তাদেরকেও সমালোচনার ঊর্ধ্বে রাখি। আমরা সাহাবীদের সমালোচনা করি, আরে বলেন না, করি? কোন সাহাবীর সমালোচনাকে আমরা বৈধ মনে করি না। এমনকি তাদের দ্বারা যে পাপগুলো সংঘটিত হয়েছে এগুলোকে পর্যন্ত আমরা আলোচনায় এনে সমালোচনা করি না। কেন? আল্লাহ সব মাফ করে দিয়েছেন, আর আল্লাহ যা মাফ করে দিয়েছেন সেটা নিয়ে সমালোচনা করার অধিকার কেউ রাখে না। কিন্তু এই বাক্যটা থেকে একটা ভুলভ্রান্তির অবকাশ কিছুটা পাওয়া যেতে পারে যে এর দ্বারা সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে, এটা বোঝা যায় না, বরঞ্চ বোঝা যায় যে আল্লাহ নবী সমালোচনার ঊর্ধ্বে সাহাবীদের সমালোচনা হতে পারে। এরকম একটা সংশয় কিন্তু তৈরি হয়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ যারা আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এ কারণে, আমি গতরাত্রে পাকিস্তানের জামাত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি, সেখানে বাক্যগুলো আগের মতোই আছে, চেঞ্জ হয় নাই, মোটেও চেঞ্জ হয় নাই। আমি যা শোনালাম আপনাদেরকে হুবহু এভাবে আছে, কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে। আলহামদুলিল্লাহ বলা দরকার না? দাওয়াতের ফায়দা আছে নাকি নাই? এই যে আলেম ওলামারা যে এই কথাগুলো বলে আসছেন, ফায়দা আছে নাকি নাই? কোন মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি রাখা জায়েজ নাই। মুসলমানের সঙ্গে যদি কখনো মহাব্বত হয় সেটাও হবে আল্লাহর জন্য, আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর জন্য। সমালোচনা হলে হবে সেটাও আল্লাহর জন্য, আর যদি বুকে জড়িয়ে নেওয়া হয় সেটাও হবে আল্লাহর জন্য। এমনকি যদি আল্লাহর জন্য না করে কেউ দলীয় স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে, এর দ্বারা তার আখেরাতে আরো ক্ষতিগ্রস্ত হবে। এতকাল পর্যন্ত যারা ইখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছেন, ফায়দা কি? আমি বাংলাটা শোনাই, আপনারাই বুঝতে পারবেন। বাংলায় 6 নম্বর পয়েন্টে গঠনতন্ত্র শুরুতেই দেখবেন আকীদা আছে। আকীদায় প্রথমে তো লা ইলাহা ইল্লাল্লাহর অংশ, তারপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ অংশ। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর অংশে আলোচনা করতে গিয়ে 6 নম্বর পয়েন্টে বলা আছে, 2020 সংস্করণ হাতে নিলেও আপনারা পেয়ে যাবেন, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে মানিয়া লওয়া, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা। উর্দুতে ছিল আল্লাহ রাসূল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা, বাংলায় লেখা হলো আল্লাহ রাসূল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা। দুইটা কি এক কথা না আলাদা কথা? পুরাই আলাদা কথা। রাসূল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা, এটা বললে আপত্তি আসে, কিন্তু রাসূল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা, এটা যদি বলে কোনো আপত্তি আসে না। কারণ আমরাও এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলের ঊর্ধ্বে না। রাসূলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহী চলে আসে, তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ নিজে ওহী দিয়ে তাকে সতর্ক করে দেন। কিন্তু রাসূলের পর যেহেতু কারো কাছে ওহী আসে না, সুতরাং রাসূলের পরে কোনো সাহাবীকেও আমরা ভুলের ঊর্ধ্বে জিন্দেগিতেও আমরা প্রচার করি না। তাহলে বাংলায় বাক্যটা সহি হয়েছে নাকি হয় নাই?
যদিও এটা উর্দুর অ্যাকুরেট অনুবাদ কিন্তু হয় নাই। আরে অ্যাকুরেট অনুবাদ লাগবে না, কারণ দল পূজা নেতা পূজা না, বরঞ্চ সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ, হক থাকবে সবকিছুর উপরে, নেতা বা দল কখনো হকের উপরে যাবে না। এই যে পরিবর্তন হলো, এর জন্য আলহামদুলিল্লাহ বলা দরকার না? আমার গতকালই নজরে এসেছে, আগে আসলে আমি আগেই বলতাম। দ্বিতীয় বিষয় হলো, উর্দুতে বলা ছিল যে রাসূল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না, রাসূল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না। এটা শুনলে আপত্তি আসতো। কেন? কারণ আল্লাহ নিজে সূরা বাকারায় সাহাবীদেরকে ঈমানের মাপকাঠি বলেছেন। কোথায়? আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। মানুষ যদি সেভাবে ঈমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য মাপকাঠি বানালেন সাহাবীদের ঈমানকে। তাহলে মাপকাঠি বানিয়েছেন কে? আরে মাপকাঠি বানিয়েছেন কে? তো যদি বলেন রাসূল ছাড়া কোনো মানুষকে হকের মাপকাঠি বানাবা না, তাহলে কেমন যেন সাহাবীরা আউট হয়ে যায়, সাহাবীদের সঙ্গে সাংঘর্ষিক হয়, আপত্তি আসে না কি আসে না? আসে। কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে। কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতকে, রাসূলকে ডাইরেক্ট বলেন, রাসূলের জীবন চরিতকে, জীবন চরিত মানে সিরাত, জীবন চরিত মানে সুন্নত, জীবন চরিত মানে রাসূলুল্লাহর আদর্শ। আল্লাহর রাসূলের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা, এটা কিন্তু উর্দুতে নাই, কোরআনের বাস্তব ব্যাখ্যা। আমরা কিন্তু এটা বিশ্বাস করি, কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন। কানা খুলুকুহু আল কোরআন। আম্মা জান আয়েশা বলে গিয়েছেন এই কথা যে আল্লাহর রাসূলের জীবন আদর্শ হলো হুবহু কোরআন। তাহলে এই যে কথাটা বাড়ানো হলো যে রাসূলের জীবন চরিতকে আমরা মনে করব কোরআনের বাস্তব ব্যাখ্যা, এবং উহাকে, উহাকে মানে এই যে কোরআনের বাস্তব ব্যাখ্যা যা আল্লাহর রাসূলের জীবন চরিত, সেটাকে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে গণ্য করব। এখন আপনি বলতে পারেন তাহলে সাহাবীরা একটু আপত্তি সাহাবীদের ব্যাপারে থাকে কিনা? হ্যাঁ, পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায়। কিভাবে? যে লাস্টে গিয়ে বলা হচ্ছে প্রত্যেককেই আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরখ করে যার যে মর্যাদা তাকে সেই মর্যাদা দেব। তাহলে সাহাবীদেরকে যখন আল্লাহ রসুলের জীবন চরিত যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এই মাপকাঠিতে পরখ করলাম, এই মাপকাঠিতে মাপলাম, আমরা দেখলাম খুলাফায়ে রাশেদিন সবার উপরে, আশারায়ে মুবাশশারা বাকি সব সাহাবীদের উপরে, যারা বদরের প্রান্তরে শরিক হয়েছেন তারা অন্যদের উপরে। এভাবে যেতে যেতে যেই সাহাবীর যে মর্যাদা আমরা তাদেরকে সেই মর্যাদা দিলাম। আপত্তি ডিসমিস হয়েছে কিনা? সমালোচনা ফিনিশ হয়েছে কিনা? তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই সংস্করণটা তো আরো আগে, তাহলে এই যে বিতর্কটা হলো 6-7 মাস আগে, তাহলে যারা এই বিতর্কে কাদা ছোড়াছুড়ি করেছে তারা কি আধুনিক সংস্করণটা পড়ে দেখে নাই? যদি পড়ে দেখতো তাহলে কিন্তু কথা এত বাড়ার কোনো দরকারই ছিল না, কারণ যেটা ভুল, ভুলকে ভুল বলতে কোনো দ্বিধা নাই।